হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন আর আমার পাশে থাকুন। আজকে হচ্ছে আমার বাসায় আমার মা আসবে, আমার বড় দু বোন আসবে, তাদের জন্য কি রান্না বান্না করি তো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। চলো আমার সাথে। এই তো আমি রান্না করে চলে আসছি। আজকে আমাদের বাসায় মেহমান আসছে, তো আমার মা আছে, আমার দুই বোন আছে, তার জন্য ওই যে ইলিশ মাছ ভাজতেছি, এখানে গরুর মাংস বসাইছি, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা করব। এই যে কাইটটা ধুয়ে রেখে দিছি সব। তো তোমরা আমার সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ইলিশ মাছ রান্না করবো না, শুধু ভাজবো আর মাছের কাটা দিয়ে ভর্তা করব। এই তো মরিচ, মাছ, পেঁয়াজ, রসুন একসাথে ভাজা নিছি, এটি এখন ভর্তা করব। কি হয়েছে তোর খালুর? দই দই নেই, দুই নেই।
আন্টি আন্টি অনেকবার জিজ্ঞেস জিজ্ঞেস করছে চাবি আসেনি, যদি হুকা পাঁচবার হইলো জিজ্ঞেসে, কয় হ্যাঁ আছে আছে।
হুম, চাবি আছে নি, চাবি আছে।
আর হে চাবি হলো মানি ব্যাগের ভিতর, মানি ব্যাগ হলো বাসায়।
ও ভালো হইতেছে। তা নাই পড়তে কম গো বাসায়।
আই বলতে কইছি এখন আইতে তো একটা গেট আপ লাগে না,
হুম, গেট আপের কি আছে না করে নতুন নেই, গেট আপ লাগবো।
তার একটা গেঞ্জি পরে।
তো ওই যে আমি রেডি হয়েছি, একটু বাইরে যাব। তো কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করা হবে। তো একটা শোরুমে যাব, ওটা হচ্ছে মানে ভিডিও করা দেয় না, মানে ভিডিও করতে দেয় না, তো ওটা আমি ভিডিও করবো না। তো আমাদের সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। চলো। এই তো আমরা বাইরে বের হয়ে গেছি। তো ওদেরকে আজকে কাউরে আনি নাই, তাই বা মানসুরা কাউকে আনি নাই। এই যে হাঁটতাছে স্যার, আমরা দুজনেই আজকে আসছি বাইরে। তো এই সব মার্কেট মোটামুটি খুলে ফেলাইছে। এই তো একটা ট্রলির দোকানে আসলাম, তো আমরা একটা ট্রলি নেব, তার জন্য এই যে
না না, তাহলে আমি বললাম না না, আমি আমি বাইরে বলছি, আমি তার বাইরে বলছি যেটা যেরকম আমি ওকে বাইকে ওরকমই করবো।
ট্রলি কেনার ডান, প্যাকেট হচ্ছে। ওই নাকা ভিডিও।
লিফট আছে না?
এই তো বাসায় চলে আসছি। হুম, আর তাই বাইরে ট্রলি নিয়ে দুষ্টামি করতেছে। তো এই যে এখানে আনা হয়েছে গেঞ্জি, তোমার আব্বুর গেঞ্জি, আমার জামার কালার আনছি, ভালো হয়েছে না? এই কালার আরো টাকা লাগছে। আর এই যে আমার দুইটা ব্লাউজ, সুতি সুতি আনছি, বডি তো পরতে পারব না গরমের লেখা না, এই জন্য আব্বু বললো যে সুতিটাই নাও, ক্যামেরাটা ধর।
সুতি দুইটা ব্লাউজ, মানে আমি কনফিউজ কোন কালারটা মেসি নেব। এর লেগে তোর আব্বু বলতেছে তাহলে দুইটাই নিয়ে যাও, যা যেটা পর যেটা মিলে আর কি, বুঝছো? তাই দুইটা কালারই আনলাম, শাড়ির সাথে যেটা যায়।
আমার তো লাগে সেটা তো ই না।
একটা আর এই একটা, এটা ওই সবুজটার সাথে পরা যাবে, তাই না? সবুজটার সাথে এটা পরা যাবে। এই দুইটা ব্লাউজ আর এই যে টি শার্ট। তো বললাম যে আমার ড্রেসের সাথে ম্যাচিং করে নাও, আচ্ছা ঠিক আছে তাহলে নাও। তাই আমার আমার এটার সাথে ম্যাচিং আছে না, একদম কালার সেম কালার না, এই জন্য সুন্দর হয়েছে।
আমি টয়লেটে একটু ঘুরে দেখাও।
দাঁড়াও টলি খুলে দেখাবো। আচ্ছা হ্যাঁ, এই যে এটা টিভি দিলে এই যে এরকম হবে, দেখছো?
ওয়াও,
আর এটার সাথে হচ্ছে একটা কাভার দিয়ে দিছে, এই যে মানে এটা ব্যবহার করে প্লাস পরে আবার ডাইকে রাখা যাবে, তার জন্য এই কাভারটা, টলি কাভার।
দিয়ে আবার কি তুমি দি
তো এই যে কি প্রেসিডেন্ট, প্রেসিডেন্ট। তো কালারটা কেমন হয়েছে?
আমি তো করি,
তোমার আব্বু এই এরকম করতেছে কি লেগে দুজনে?
তোমার তো সবকিছুই লাল লাল,
না, আরেকটা ছিল তোমার নেভি কালার, আরেকটা ছিল কফি কালার। তাহলে ওই দুইটা কালারের চাইতে এই কালারটাই সুন্দর না, এই জন্য এই কালারটা আনছি, বুঝছো?
আমি করি
একটা নেভি বড় হয়ে গেছে, মানে মানুষ তো বেশি,
অনেক বড় হয়ে গেছে। দুই ডান্তা।
মানুষ বেশি, মানুষ বেশি না। আরেকটা কিনবো কইছে আর কদিন পরে আরেকটা কিনে নিব না, বুঝছো?
নিচে তো রাখি আমার
একসাথে তো আর সবকিছু হয় না, তার জন্য আর এটা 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 টিভি দিবা নিসমিন, তাহলে এই জিনিস নেমে গেছে, দেখছো?
আমি ধরো নিচে নামবে না,
ওটা টিভিতে উঠাইবা, ওটা টিভিতে নিসমিন নামে, তার আগে না। আবার এটা মনে কর দুই ইঞ্চি বাড়ানো যাবে যদি যখন কাপড় চোপড় বেশি হয়।
ওই সামনে
তোমরা এরকম করো কেন?
আর দাও আমার ডাক্তার দিয়ে হালায় আমি বেশি না।
যদি কাপড় চোপড় বেশি হয় তাহলে এই চেনটা খুলে দিলে এই যে দুই ইঞ্চি বাড়বে, এই যে দেখছো? বেশি হয়ে গেলে এটার অপশন। আবার দেখি, আমার একটু দেখাইতে দাও। এই যে চাক্কা আছে, এই এটা বাড়াইলে তখন এটার হাইট মানে ওজনটা যাতে সামন দিকে না আসে তার জন্য আর কি চাক্কাটা বাড়ে, ঠিক আছে? আবার এটা যখন না বাড়াইবা তখন এটা ফিরে দেওয়া যাবে। হ্যাঁ, এই সিস্টেম। এই
এটা আমি আমি
এই লাকিজের ভিতর দেখবা, দাঁড়াও, চেন কই? ওটা না, ওটা না, ওটা বাড়ানোর চেন। এই যে সরো, আমি দেখাই।
আমার এটা কি পিছনে?
হ্যাঁ বলো। হ্যাঁ লাকিজের ভিতর দেখো, এই ফাঁকা,
এত বড়
দেখেছো? হ্যাঁ, এই যে সেটা বেল, এটা বড় করা যাবে, ছোট করা যাবে, এখন ছোট করে রেখে দিছে। তাই তো দেখাইলাম, ট্রলি আনলাম, ট্রলি দেখানো শেষ। এই যে সাথে আছে দোকানের বাটার বন, অনেকদিন পর আনা আর কি।
লাগা লাগা
তেন দোকানের সামনে গেলাম, তেন দোকানের সামনে আসলাম, পরে এটা নিয়ে এসে। আর সাথে আছে চাপা শুটকি, একটা আনা হয়েছে বাড়িতে নিব তার জন্য, আর একটা ঋতুর ফেভারেট বাসায় খাইবো তার জন্য। দুই প্যাকেটে দুইটা আনা হয়েছে। এখানে তিনশো টাকার শুটকি। এই যে এখানে হচ্ছে লাকিজ গুছানো হচ্ছে।
এটা ঢুকাই
টি শার্ট কো টি শার্ট
এই যে টি শার্ট আর প্যান্ট, এই যে একটা তো দিলাম না তোমার, এই যে টি শার্ট আর প্যান্ট,
দেন ওটা ওটা
এটা বেটে এটা বেটে। হ্যাঁ
তোমার এই যে টি শার্ট এই দুটোই খালি নিবা, নিবা না একটা তো।
আর সাদারা পরে সাদারা লয়ে যাও।
ব্যাগা করে এটাও হ্যাঁ ঢুকা এটা নিবে না আম্মু, আর এটা প্যান্ট পরে নেবে।
প্যান্ট পরে দেবো।
এই তো সন্ধ্যা হয়ে গেছে, ঋতু বলতেছে ফুচকা খাবে, তার জন্য একটু বাইরে যাব, কারণ ঈদে আমরা কোথাও যাই নাই, বের হই নাই, কোনো যাওয়া হয় নাই। তো এখন একটু বাইরে, একটু না বাইরে তো চলে না, তার জন্যই আর কি। তো চলো, ওরা নিচে আছে, এই যে বাবুর জুতা নিয়ে চলো, চাবি আমার কাছে দাও, আমি করতাম আমারই।
এটা আমরা কত চকলেট খাইছি
তুমি কই যাবা?
কোথায় যাবা বলো?
আম্মু, এটা আমরা কত চকলেট খাইছি।
বলো বাইরে অনেক গরম, তাই বাবু ওই যে সেন্টু গেঞ্জি পরে নিজে নিচে আসছে খেলতে, তো ওখান থেকে নিয়ে যাইতেছি। বাইরে অনেক গরম বাবা, আমার বাবার অনেক গাম বেশি উঠে গেছে গরমে। একটু হাই দিয়ে দাও বাবা, একটু হাই দিয়ে দাও।
হাই
বলো,
তুমি কোথায় যাচ্ছ?
বলো বাইরে তো ফুচকা খাইতে।
বাই।
তো সবাই
সবাই লাইক করো।
সবাই কমেন্ট লাইক করো।
কমেন্ট আগে কয় আবু, বলো ঈদ মোবারক,
এই video
আবার বলো তো ready one two,
and go.
ওরে বাবা এন্ড গো। পাগল ছেলে,
Bye bye. Bye bye.
পাগল ছেলে,
Bye bye. Bye bye.
Bye bye. এই যে ফুচকা খাইতেছি, বাইরে আসবো ফুচকা খাবো না তা তো আর হয় না, তাই না?
টক দমো
তো আমি খাইতেছি।
না মিষ্টি টক দমো না মিষ্টি।
বাবা এদিকে আসো, আঙ্কেলের টকটা অনেক মজা হয়, অনেক সেই। তাই তো বাইরে গেছিলাম, বাইরে থেকে চলে আসলাম। আর বাইরে গেলেই তো টাকা খরচ, এটা তো কোনো ভুল নাই। তো বাইরে থেকে কি কি আনলাম সেটাই তোমাদেরকে দেখাই। তো আমাদের আর কেনা শেষ হয় না, তো আর কি বলবো, তো কি আনছি দেখাই। এত থাকতেও শেষ হয় না।
এই
বাবুর গুল্লি শেষ হয় না। তো এটা হচ্ছে ছোটখাটো একটা মিরর ঋতুর জন্য, কারণ ও মেকআপ করলে এটা লাগে, বাসায় তো সব বড় বড়, ছোট একটা দরকার আছে, তার জন্য আর কি এটা নিয়ে আসা হলো।
মিরর,
আর এই যে একটা হলো কি লেকমি আইলাইনার।
আইলাইনার
আর এখানে হচ্ছে ঋতু এই যে দুইটা এই রাবার রাবার সেট আনছে।
সেট।
তা এটার ভিতর আছে কি ওদের, ও সিটি বিন, এটার ভিতর সিটি বিন। এখানে আছে তাইবা মানসুরাদের জন্য কাঁকড়া, ছোট ছোট, এই যে ওদের জন্য যত কিনি ততই ওদের লাগে, তো ওরা রাখতে পারে না, এখানে ওখানে ফালাই রাখে। এটা ভিতর কি,
এগুলা কার?
এটার ভিতর হচ্ছে ঋতুর একটা আংটি। কোন আঙ্গুলে পরবি ঋতু?
আমার
এই আঙ্গুলে
মাঝখানে।
বড় করা যায় না?
হুম, ভার আছে অনেক না?
কি আম্মু?
হ্যাঁ,
আন্টির অনেক ভার।
দেখতে ভালোই লাগছে। তোমরা ওর ওর গাড়ি তুলছো কেন?
তোমার ফেভারিট কালার
I
হ্যাঁ,
রেড কালার.
আমগুলো দাও দি, এই যেগুলো।
তো এই তো। আর আর একটা আনছি, এটা হচ্ছে যে ই রাখার, এটা হচ্ছে ই রাখার, খুরচুন রাখার। একটা ছিল, ওটা কাঁচের ছিল, ওটা আজকে আমি ধুইতে গেছি, বাট মুছতে গেছি যে আর ভাঙ্গে গেছে, তো ভাবলাম একটা নিয়ে যাই। এটা হাতে তো পড়লেও ভাঙবে না, মাজলেও ভাঙবে না, কিছু করলেও ভাঙবে না। এটা হচ্ছে এস এস এর, তো এটা তার জন্য আনা। আর বাবু একটা ই আনছে, পিস্তল না, ওটাতে খেলা করতেছে।
হুম, খেলতেছে।
হ, পিস্তলের গুলি দিয়ে যে ওরা নিয়ে গেছে। তো এই কেনাকাটা করলাম, তো সবাই তোমাদেরকে দেখালাম। তো কি উপলক্ষে কিনলাম সেটাও তোমরা দেখতে পারবা সামনের ভিডিওতে ইনশাল্লাহ। তো আমাদের যত কিনি ততই লাগে, যত কিনি ততই লাগে, কেনা শেষ হয় না। কিন্তু ঈদ গেছে গা, হয়ে গেছে দুই দিন, তাও আমাদের কেনা শেষ হয় না। তাই তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। ততদিন তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।